কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলায় অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একা একা কথা বলা, নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে? আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লিখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি,
মানে হচ্ছে দেখে যেহেতু
তাই স্বপ্ন দেখব বলে
হোলসটা রেড হইতে হবে।
আমি দু চোখ পেতেছি।
বুঝলে? জুলাই জুলাই অবস্থাতে কীভাবে পাশ কাটিয়ে চলে গেছে। It's very hypocritic একটা মানে অর্গানাইজেশন।
পৃথিবীর কাউরে তো করে না।
করে না, এই কারণে তো মারাটা খায়।
হ্যাঁ, অথচ এখানে একটা Science রাখার দরকার ছিল।
Thank you.
আমার কথা থেকে মূল।